আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। কালকে থেকে একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে দেখলাম। স্ক্রিনশটটি হচ্ছে ফেসবুকে আর্ন করার একটা স্ক্রিনশট। ওখানে ডলার ছিল বত্রিশ হাজার বত্রিশ হাজার আটষট্টি ইউএস ডলার মেবি। তো আসলে কার এই মানে পেমেন্টটা কার, ফেসবুক থেকে এই পেমেন্টটা পাইছে? তো অনেক ইয়ে করে দেখলাম যে আজকে ওটা কাফি ভাইয়ের ইয়ে ছিল। তো কাফি ভাই কালকে ভিডিও আপলোড করছিল। তো কাফি ভাইয়ের গত মাসের আর্ন হচ্ছে বত্রিশ হাজার আটষট্টি ইউএস ডলার, প্রায় আটত্রিশ লাখ আশি হাজার বা উনচল্লিশ লাখ। তো কাফি ভাই, কাফি কাফিটা কে? আপনারা আমরা সবাই জানি যে এ কাফি এই চব্বিশ মানে সালের যে আমরা স্বাধীনতা অর্জন করলাম বা যেটাই বলেন, সরকার পতন হইল, সরকার পতনের আগে থেকেই কাফি ভাই অনেক কিছু বলাবলি করতো আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র নিয়ে। তো মোটামুটি ওখান থেকেই ভাইরাল, দেন প্রাক্তন ব্যবসায়ী, তারপর বই লিখে লেখক। তো ইতিমধ্যে ট্রেন্ডে প্রায় ছ মাস যাবত ট্রেন্ডে আছে। তারপরে বাড়ি পড়ে এলো, হ্যান ত্যান এটা ওইটা অনেক ট্রেনে আছে। তো এখন ট্রেনে আছে, এখন ইনকাম করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমার তো মনে হয় তাই, যে যে যখন হাইপে উঠে তখন কিন্তু তার ইনকাম করার সময়। তো এখন কাফি ভাই কিন্তু ট্রেনে উঠেছে, তো এখন ট্রেন চলতেছে কাফি ভাইয়ের, কাফি ভাই ইনকাম করবে, এটাই স্বাভাবিক। আর এত অবাক হওয়ার কিছু নাই, ফেসবুক ভাই প্রচুর টাকা দিছে, যাদেরকে টাকা দিছে তাদেরকে প্রাণ ভরে টাকা দিছে। ফেসবুক আসলে যাদেরকে টাকা দিছে প্রাণ ভরে টাকা দিছে ভাই, সত্যি কথা। হ্যাঁ, গত মাস থেকে আর্নিং কমে দিছে, বাট এতদিন যাদেরকে দিছে আসলে কোটিপতি করে দিছে ভাই। আর আপনারা ভাবতেছেন যে ফেসবুক থেকে আর্নিং এত টাকা, ভাই এত টাকা খালি আর্নিংয়ের দিকে দেখতেছেন, বাট এই কাফি এই পর্যায়ে আসার জন্য কতটা কষ্ট করছে, কতটা স্ট্রাগল করলো, কত মার খাইলো, গাল খাইলো, হুমকি খাইলো, এগুলো দেখলেন না ভাই আপনি? এই পর্যায়ে তো ভাই একদিনে আসে নাই। আপনারা খালি তার মাসিক ইনকাম দিতেছেন, সে আটত্রিশ লাখ উনচল্লিশ লাখ মান্থে ইনকাম করতেছে, এটা বিশাল ব্যাপার। বাপরে বাপ, কাফি কি হইল।
ভাই ওই পর্যায়ে উঠতে তার অনেক কষ্ট হয়েছে, তার এটা প্রাপ্য ছিল বিধায় কিন্তু আল্লাহ তাকে দিছে। এটা সত্যি কথা, তার প্রাপ্য ছিল বিধায় সে পাইছে। হ্যাঁ, এখন কাফি হয়তো অনেক কিছু নেগেটিভ করতেছে। হ্যাঁ, আসলে একটা মানুষের ভাই সব দিক ভালো হয় না, আপনারও নাই আমারও নাই, এটা সত্যি কথা। একটা মানুষের সব দিক কখনোই ভালো হয় না ভাই, কাফিরও হয়তো নাই, কাফি ভাইয়েরও হয়তো নাই। তো আমরা তার ওই নেগেটিভ দিকটা নিয়ে এত পরিমাণ ট্রল করতেছি, এত পরিমাণ ট্রল, মানে এই ট্রলের জন্য দেখা যাচ্ছে কাফি হাইপে উঠে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে বারবার। আর একটা গালি কমেন্ট করতেছি, ওই গালিতে দেখা যাচ্ছে আমরা লাইক দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি, দেন আরও মনে করেন কমেন্টটা বুস্ট হয়ে যাচ্ছে বেশি বেশি, আপনার ফ্রেন্ডের কাছে যাচ্ছে, আমার ফ্রেন্ডের কাছে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু ভাইরাল হচ্ছে। আর যত ভাইরাল হচ্ছে কাফি ভাই কিন্তু আরও বেশি বেশি ডলার ইনকাম করতেছে। তো আমি সব কিছুর মানে ইয়েতে বলতে চাই যে একজনকে ভাইরাল করার মানে মেন কারিগরই হচ্ছে আমরা জনতা। আমরা যদি মনে করি একজনকে ভাইরাল করব, আমরাই ভাইরাল করতে পারবো। আবার যদি মনে করি একজনকে নামিয়ে দিব, আমরাই কিন্তু নামাইতে পারবো। তো বিষয় হলো ভাই, আপনি যদি মনে করেন আপনার কাছে এটা নেগেটিভ খারাপ, আপনি দেখেন না ওই ভিডিও, এমনি নেমে যাবে। আবার যদি মনে করেন না ভাইরাল করার ইচ্ছা, একটা গালি দেন, ভালো কমেন্ট করেন, এমনি হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। তো আপনার রেসপন্স যেমন, ভিডিও তেমন খাবে ভাই। ফেসবুকের অ্যালগোরিদম এমন হয়ে গেছে, আপনার রেসপন্স দেখে আপনার কি যাই এখন সে খুব ভালো মতোই জানে। আপনার ব্রেনের থেকে আমার মনে হয় তার অ্যালগোরিদম ভালো জানে। তো আমরাই আসলে ডিসিশন নিব যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করা উচিত কোনটা করা উচিত না নেক্সট থেকে। তো কাফি ভাইয়ের ইনকাম নিয়ে এত আপনাদের টেনশন করার কিছু নাই, কারণ কাফি ভাই তার কষ্টের ফল পাচ্ছে। আপনি আমি যদি কষ্ট করি সেটার ফলও একদিন পাবো। আল্লাহ কাউকে অসুখী করেন না, সবাইকে সুখী করারই চেষ্টা করেন। তো আপনি আমিও কষ্ট করি, দেখা যাক সুফল অবশ্যই মিলবে। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ESHIR'S WORLD-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।